নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা এমন এক পুণ্যময় কথা আলোচনা করব যা শ্রবণ করলেও জীবনের সমস্ত পাপ তাপ দূর হয়ে যায়। আজ আমরা জানব সেই পরমারাধ্যা, ত্যাগের প্রতিমূর্তি, করুণাময়ী জগজ্জননী মা সীতার জন্মের অলৌকিক কাহিনী। বন্ধুরা, মা সীতা কোনো সাধারণ মানবী ছিলেন না, তিনি ছিলেন অযোনিজা, অর্থাৎ মাতৃগর্ভ থেকে তার জন্ম হয়নি। তিনি স্বয়ং লক্ষ্মী স্বরূপা ধরিত্রী মায়ের উপহার। কিন্তু কিভাবে সম্ভব হল এই অলৌকিক ঘটনা? কেন মিথিলার রাজা জনককে নিজের হাতে লাঙল চালাতে হয়েছিল? এই সমস্ত প্রশ্নের উত্তর লুকিয়ে আছে আজকের এই রোমাঞ্চকর এবং ভক্তিপূর্ণ কাহিনীতে। আসুন আমরা মনকে পবিত্র করে প্রবেশ করি ত্রেতা যুগের সেই পুণ্যভূমি মিথিলায়। ত্রেতা যুগের কথা। আর্যাবর্তের এক সমৃদ্ধশালী এবং জ্ঞান অনুরাগী রাজ্য ছিল মিথিলা। এই রাজ্যের রাজা ছিলেন শিরধ্বজ জনক। রাজা জনক কেবল একজন প্রজাবৎসল শাসকই ছিলেন না, তিনি ছিলেন একজন রাজর্ষি। অর্থাৎ রাজার সিংহাসনে বসেও তিনি ঋষিদের মতো জ্ঞান এবং বৈরাগ্য নিয়ে জীবনযাপন করতেন। তার রাজত্বে প্রজারা ছিল সুখে শান্তিতে পরিপূর্ণ। বেদধ্বনি এবং যজ্ঞের পবিত্র ধোঁয়ায় মিথিলার আকাশ বাতাস সর্বদা সুগন্ধি থাকত। কিন্তু কালের অমোঘ নিয়মে একদা মিথিলার বুকে নেমে এলো ঘোর অন্ধকার। হঠাৎ করেই রাজ্যের ভাগ্যাকাশে দুর্যোগের মেঘ ঘনীভূত হল। কিন্তু সেই মেঘ বৃষ্টির ছিল না, ছিল হতাশার। বছরের পর বছর অনাবৃষ্টি। ইন্দ্রদেব যেন মিথিলার প্রতি রুষ্ট হলেন। যে মিথিলার মাটি সোনা ফলাত, সেই মাটি ফেটে চৌচির হয়ে গেল। নদীনালা, খাল, বিল সব শুকিয়ে কাঠ হয়ে গেল। জলের অভাবে গবাদি পশুরা হাহাকার করতে লাগল। কৃষকদের চোখে জল নেই, আছে কেবল শুকিয়ে যাওয়া ফসলের জন্য নীরব কান্না। প্রজাদের এই দুর্দশা দেখে রাজর্ষি জনকের হৃদয় বিদীর্ণ হয়ে যাচ্ছিল। তিনি রাজকোষ খুলে দিলেন, অন্নসত্র খুললেন, কিন্তু প্রকৃতির এই রোষের সামনে মানুষের সমস্ত প্রচেষ্টাই তুচ্ছ মনে হতে লাগল। রাজা জনক দিনের পর দিন উপবাস করলেন, যজ্ঞ করলেন, কিন্তু বৃষ্টির দেখা নেই। প্রজাদের করুণ আর্তনাদ তার কানে পৌঁছাত এবং তিনি রাতে ঘুমাতে পারতেন না। একজন পিতার মতো তিনি তার রাজ্যের এই কষ্ট নিজের বুকে অনুভব করতেন। অবশেষে কোনো উপায় না দেখে রাজা জনক রাজ্যের সমস্ত জ্ঞানী, গুণী, ঋষি, মুনি এবং কুলগুরুদের রাজসভায় আমন্ত্রণ জানালেন। তিনি করজোড়ে তাদের সামনে দাঁড়িয়ে বললেন, হে মহাত্মাগণ, আমি জানি না আমার বা আমার রাজ্যের কোন পাপে আজ এই অনাবৃষ্টির অভিশাপ আমাদের গ্রাস করেছে। আমার প্রজারা জলের অভাবে মৃতপ্রায়। আপনারা আমাকে পথ দেখান, এই সংকট থেকে মুক্তি পাওয়ার উপায় কি?
রাজসভার পরিবেশ তখন গম্ভীর। ঋষিরা ধ্যানে মগ্ন হলেন। দীর্ঘক্ষণ ধ্যানের পর এক বয়োজ্যেষ্ঠ মহর্ষি চোখ খুললেন। তার চোখে এক দিব্য জ্যোতি। তিনি বললেন, হে রাজন, বিচলিত হবেন না। এই অনাবৃষ্টি কোনো সাধারণ ঘটনা নয়। এর পেছনে এক মহান দৈব উদ্দেশ্য লুকিয়ে আছে। ধরিত্রী বা সন্তাপিতা, তাকে শান্ত করতে হবে। রাজা জনক ব্যাকুল হয়ে জিজ্ঞাসা করলেন, কিভাবে মহর্ষি? আমি আমার প্রাণ দিয়েও যদি ধরিত্রী মাকে শান্ত করতে পারি, আমি তাতেও প্রস্তুত। মহর্ষি বললেন, না রাজন, প্রাণের প্রয়োজন নেই। প্রয়োজন আপনার অহংকারের ত্যাগের এবং শারীরিক শ্রমের। আপনাকে এক বিশেষ যজ্ঞের আয়োজন করতে হবে এবং এই যজ্ঞের অংশ হিসেবে রাজ্যের মঙ্গলের জন্য আপনাকে রাজ পোশাক ত্যাগ করে সাধারণ কৃষকের মতো মাঠে নামতে হবে। আপনাকে স্বয়ং নিজের হাতে স্বর্ণের লাঙল দিয়ে ধরিত্রীর বক্ষ কর্ষণ করতে হবে। যখন মিথিলার রাজা নিজে তার ঘাম মাটিতে ফেলবেন, তখন ধরিত্রীমা প্রসন্ন হবেন এবং ইন্দ্রদেব বারিধারা বর্ষণ করবেন। ঋষির এই অদ্ভুত আদেশের কথা শুনে সভাসদরা বিস্মিত হলেন। রাজা জনক, যিনি রাজসুখে অভ্যস্ত, তিনি চালাবেন লাঙল? কিন্তু রাজর্ষি জনকের মনে কোনো দ্বিধা ছিল না। প্রজাদের মঙ্গলের জন্য তিনি সব কিছু করতে প্রস্তুত ছিলেন। তিনি তৎক্ষণাৎ এই আদেশ শিরোধার্য করলেন। শুভ দিনক্ষণ দেখে এক বিশাল যজ্ঞের আয়োজন করা হল। যজ্ঞের শেষে রাজা জনক রাজকীয় বস্ত্র ও আভূষণ ত্যাগ করলেন, পরিধান করলেন সাধারণ এক ধুতি। তার বলিষ্ঠ কাঁধে তুলে নিলেন এক স্বর্ণনির্মিত ভারী লাঙল। মিথিলার সমস্ত প্রজা সেই দৃশ্য দেখার জন্য মাঠে উপস্থিত হল। তাদের চোখে জল, হৃদয় আশা। তাদের প্রিয় রাজা তাদের জন্য আজ এই কঠিন পরিশ্রম করতে চলেছেন। সূর্যের প্রখর তাপ, মাটি পাথরের মতো শক্ত, কিন্তু জনকের মুখে এক শান্ত প্রতিজ্ঞা। তিনি লাঙল চালানো শুরু করলেন। ওম ভূমি দেব্যই নমঃ মন্ত্র জপ করতে করতে তিনি এগিয়ে চললেন। শক্ত মাটিতে লাঙলের ফলা গেঁথে যাচ্ছে আর রাজার শরীর থেকে ঘাম ঝরছে। প্রতিটি পদক্ষেপে তার কষ্ট হচ্ছে, কিন্তু তিনি থামছেন না। তার এই ত্যাগ দেখে প্রজারাও তার সাথে সাথে প্রার্থনা করতে লাগল। অনেকক্ষণ ধরে লাঙল চালানোর পর যখন সূর্য মধ্যগঙ্গে, তখন এক অদ্ভুত ঘটনা ঘটল। হঠাৎ ঠং! লাঙলের ফলা মাটির নিচে কোনো এক শক্ত ধাতব বস্তুর সাথে ধাক্কা খেল। এক অদ্ভুত গম্ভীর শব্দে চারপাশ কেঁপে উঠল। রাজা জনক থমকে দাঁড়ালেন। কিসের শব্দ এটি? কোনো পাথর নাকি অন্য কিছু? তিনি লাঙল সরালেন। কৌতূহলী হয়ে তিনি হাঁটু গেড়ে বসলেন এবং নিজের হাতে সেই জায়গার মাটি সরাতে শুরু করলেন। কিছুক্ষণ মাটি খোঁড়ার পর সূর্যের আলোয় ঝকঝক করে উঠল এক বিশাল স্বর্ণকলস।
আশ্চর্য, এই শুষ্ক মাটির নিচে এমন স্বর্ণকলস কোথা থেকে এলো? রাজা জনক সাবধানে সেই কলসটি মাটি থেকে তুলে আনলেন। কলসটি বেশ ভারী ছিল। কলসের মুখ এক স্বর্ণের ঢাকনা দিয়ে বন্ধ করা ছিল। উপস্থিত সকলে বিস্ময়ে সেই দৃশ্যের দিকে তাকিয়ে রইল। এক অজানা রোমাঞ্চে সকলের গায়ে লোম খাড়া হয়ে গেল। রাজা জনক কম্পিত হাতে ধীরে ধীরে সেই কলসের ঢাকনাটি খুললেন, আর ঢাকনা খোলার সাথে সাথে এক তীব্র দিব্য জ্যোতিতে চারপাশ আলোকিত হয়ে গেল। সেই আলোর ছটায় উপস্থিত সকলের চোখ ধাঁধিয়ে গেল। সেই আলোর উৎস ছিল কলসের ভেতরে। রাজা জনক যখন চোখের দৃষ্টি স্থির করলেন, তিনি দেখলেন এক অবিশ্বাস্য দৃশ্য। সেই স্বর্ণকলসের ভিতরে নরম মাটির ওপর পদ্মফুলের পাপড়ির মাঝে শুয়ে আছে এক সদ্যজাত শিশুকন্যা। তার গায়ের রং তপ্ত কাঞ্চন বর্ণের মতো। তার চোখ দুটি যেন সদ্য ফোটা নীল পদ্ম। তার সর্বাঙ্গ থেকে এক দিব্য সুগন্ধ নির্গত হচ্ছে। শিশুটি কাঁদছে না, বরং এক মায়াবী হাসি দিয়ে সে রাজার দিকে তাকিয়ে রয়েছে। এই সেই কন্যা যিনি কোনো মাতৃগর্ভে জন্ম নেননি, তিনি স্বয়ং ধরিত্রী মায়ের বক্ষ বিদীর্ণ করে উঠে এসেছেন। তিনি অযোনিজা। রাজা জনকের চোখ দিয়ে আনন্দাশ্রু প্রবাহিত হতে লাগল। তার নিঃসন্তান হৃদয় এক মুহূর্তে বাৎসল্য রসে পরিপূর্ণ হয়ে গেল। তিনি বুঝতে পারলেন এ কোনো সাধারণ শিশু নয়। ঋষিদের কথাই সত্য হল। এই অনাবৃষ্টির অভিশাপ আসলে এই পরম আশীর্বাদ লাভের এক প্রেক্ষাপট মাত্র। তিনি পরম যত্নে যেন পৃথিবীর সবচেয়ে মূল্যবান রত্ন স্পর্শ করছেন, এমনভাবে শিশুটিকে কলস থেকে তুলে নিজের বুকে জড়িয়ে নিলেন। শিশুটি রাজাকে স্পর্শ করতে এক অদ্ভুত শান্তিতে তার হৃদয় ভরে গেল। ঠিক সেই মুহূর্তেই বহুদিন পর মিথিলার আকাশে মেঘের গর্জন শোনা গেল। ঠান্ডা বাতাস বইতে শুরু করল এবং ঝমঝমিয়ে বৃষ্টি নামল, যেন ধরিত্রী মা তার কন্যার আগমনে আনন্দে কেঁদে ফেললেন। প্রজারা আনন্দে নৃত্য করতে লাগল। রাজা জনক সেই দিব্য শিশুকে নিয়ে রাজপ্রাসাদে ফিরে এলেন। রানী সুনয়না যখন এই অপরূপ সুন্দর কন্যাকে দেখলেন, তার মাতৃহৃদয় উথলে উঠল। তিনি দৌড়ে এসে রাজার হাত থেকে শিশুটিকে কোলে তুলে নিলেন। নিঃসন্তান দম্পতির জীবনে যেন পূর্ণ চাঁদের উদয় হল। মিথিলা জুড়ে উৎসব শুরু হল। ঘরে ঘরে মঙ্গল শঙ্খ বেজে উঠল। দেবতারাও আকাশ থেকে পুষ্পবৃষ্টি করলেন। কিছুদিন পর ঋষিদের উপস্থিতিতে এই কন্যার নামকরণের আয়োজন করা হল। মহর্ষিরা বললেন, হে রাজন, যেহেতু এই কন্যাকে আপনি লাঙল চালানোর সময় ভূমির কর্ষিত রেখা বা শীত থেকে প্রাপ্ত হয়েছেন, তাই এর নাম হবে সীত। ইনি ধরিত্রীর কন্যা, তাই ইনি ভূমিজা। আপনার কন্যা হিসেবে ইনি জানকী নামেও ত্রিভুবনে পরিচিত হবেন।
এভাবেই মা সীতার ধরাধামে আগমন ঘটল। তিনি এলেন ত্যাগের প্রতীক হয়ে, পবিত্রতার প্রতীক হয়ে। রাজা জনকের নিষ্কাম কর্ম এবং ভক্তির ফলেই জগৎ পেল সাক্ষাৎ লক্ষ্মী স্বরূপা মা সীতাকে। তার জন্মই প্রমাণ করে যে যখনই ধর্মের গ্লানি হয় এবং ভক্তের আকুল প্রার্থনা ঈশ্বরে পৌঁছায়, তখন ভগবান কোনো না কোনো রূপে এই ধরাধামে অবতীর্ণ হন। মা সীতার এই জন্মকাহিনী আমাদের শেখায় যে জীবনের সবচেয়ে বড় প্রাপ্তিগুলো প্রায়শই সবচেয়ে কঠিন পরীক্ষার পরেই আসে। রাজা জনকের মতো ধৈর্য, ভক্তি এবং কর্তব্যপরায়ণতা থাকলে আমাদের জীবনেও অলৌকিক ঘটনা ঘটতে পারে। বন্ধুরা, এই ছিল মা সীতার পবিত্র জন্মকথা। আশা করি এই কাহিনী আপনাদের হৃদয়কে ভক্তিরসে আপ্লুত করেছে। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। কমেন্টে জয় সিয়ারাম লিখতে ভুলবেন না। এরকম আরও পৌরাণিক এবং আধ্যাত্মিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন। মা সীতার আশীর্বাদ আপনাদের সকলের উপর বর্ষিত হোক। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ভক্তির পথে থাকুন।